আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দিনে ইসলাম নলেজ চ্যানেলে আপনাদের স্বাগতম আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আজ উনিশে রমজান বৃহস্পতিবার দিনে অথবা রাতে যদি আপনারা এই দোয়াগুলো এবং এই আমলটি করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবন যৌবনের সকল প্রকার গুনাহকে ক্ষমা করে দিবেন আপনারা রোজা রেখে যে সকল ভুল করেছেন আল্লাহ তালা সেই সকল ভুলকে ক্ষমা করে দিবেন ভাই ও বোনেরা বৃহস্পতিবার ও সোমবার তাআলার সামনে বান্দার নেক ও বদামল উপস্থাপন করা হয় এবং তখন আল্লাহ তাআলা তার পাপী বান্দাদেরকে ক্ষমা করে থাকেন তাই আজকের এই আমলটি আপনারা কোনো বাবি বাদ দিবেন না বৃহস্পতিবার দিন অত্যন্ত ফজিলাতপূর্ণ একটি দিন এই দিনে আমাদের প্রিয়নবী হরজত মোহাম্মদ সোল্ল আলহ্লাম রোজা রেখেছেন এবং এই দিনের গুরুত্ব মহত্ব অনেক বেশি সেই সঙ্গে সঙ্গে মনের আশা পূরণ হয়ে যাবে যাদের অভাব রয়েছে অভাব দূর হয়ে যাবে যাদের পরিবারের সংসারে অভাব রয়েছে আল্লাহ আলার দরবারে যদি এই দোয়াটির ওসিলা দিয়ে দোয়া করতে পারেন আল্লাহ আল্লাহতালা আপনার পরিবারে রিজিকে বরকত দিবেন ইনশাআল্লাহ বৃষ্টির মতো রিজিক আসবে এমন এমন উৎস থেকে রিজিক আসবে যা আপনি কখনও কোনোদিন কল্পনায় ভেবে দেখেননি মানুষ সবচেয়ে বেশি হতাশ হয় তখন যখন তার মনের আশা পূরণ হয় না অন্য সবার হয় কিন্তু তার নিজের তা হয় না এই যে হতাশা বা উৎকণ্ঠিত কাজ করে এটা খুবই স্বাভাবিক সেই সাথে মনে মনে চাইলে সেটার জন্য আল্লাহ তাল্লাহার কাছেই চাইতে হবে আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির করে যখন তাদেরকে বিপদ স্পর্শ করে তখন সে হয়ে উঠে অতিমাত্রায় উৎকণ্ঠিত তাই আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করতে হবে বোনেরা আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এই জন্য আমি শারীরিকভাবে একটু অসুস্থ সকলেই আমার জন্য একটু দোয়া করবেন এবং বয়সটা আপনাদের নিজেদের মতো মানিয়ে নেবেন অনেক মানুষ তো অস্থির হয়ে গেছে এই জন্য যে তাদের দোয়া কবুল হচ্ছে না এবং অনেক মানুষ এমন রয়েছে যে তাদের সংসারে বরকত নেই অনেক টাকা ইনকাম করার পরেও মাস শেষে তার হাতে একটা টাকাও থাকে না সর্ব অবস্থায় আপনি টাকা পয়সা নিয়ে চিন্তিত অবস্থায় থাকেন পরিবার থেকে টাকা পয়সা নিয়ে অনেক চাপ আসতেছে দিনে বায়ু বোনেরা কিভাবে আপনারা রিজিকে বরকত আনবেন কিভাবে আপনারা আপনাদের জীবনের গুণা মাফ করাবেন এক কথায় বলতে গেলে আপনাদের জীবনের সমস্ত গুণা মাফের জন্য এই আমলটি এবং আপনাদের হায়াতে এবং রিজিকে বরকতের জন্য এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই আমলটি খুবই কার্যকরী একটি আমল অনুরোধ করছি আমরা এই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকছি এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান এজন্য অবশ্যই দিনই ইসলাম নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তো চলুন শুরু করি আল্লাহর দয়া ও অনুগ্রহের চাদর সবসময় আমাদেরকে আবৃত করে রাখেন বান্দার যে সময় যেটার প্রয়োজন ও কর তখনই আল্লাহতালা সেটা দান করেন তবে সে জন্য তার কাছে অবশ্যই চাইতে হবে বেশি বেশি অনেকেই আসেন দিন বোনেরা যারা চাইতে পারেন না দেখুন আপনি যদি আল্লাহ আল্লাহ আপনাকে দিবেন কিভাবে স্বরূপ আমি যদি আপনাদেরকে এই কথাগুলো ভালোভাবে বুঝাতে না পারি তাহলে আপনারা আমলটি বুঝতে পারবেন না বা আমলটি করতে পারবেন না তেমনিভাবে আপনি যদি আল্লাহ তাল্লাহার কাছে আপনার মনের ইচ্ছাগুলো উপস্থাপন করতে না পারেন বা না বলতে পারেন তাহলে আল্লাহ তালা আপনাকে কিভাবে দিবেন সেটা কিভাবে অনেকদিনই বাইও বোনেরা আছে যারা সারা দিন পরিশ্রম করার পরে আমল করার জন্য একটু সময় পান কিন্তু আপনারা সঠিকভাবে আমল করেন না এবং যে সকল দিনি বোনেরা রয়েছেন সব সময় আপনারা বাসায় থাকেন এবং আপনারা চান যে সব সময় আমরা আমল করতে চাই তো আপনাদের জন্য ছোট ছোট কিছু আমল নিয়ে এসেছি অনুরোধ করছি অবশ্যই আপনারা আমলগুলো করে যাবেন আল্লাহ তালা বলেন যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ ও তার দয়া না থাকতো তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে আর নিশ্চয়ই আল্লাহ অধিক তবা গ্রহণকারী প্রজ্ঞাময় সুবহান আল্লাহ সুবহান আল্লাহ দিনী বায়ু বোনেরা প্রথমে আমরা জানবো যে অভাব থেকে মুক্তির জন্য আল্লাহ কাছে কিভাবে চাইতে হবে বা অভাব দূর করার জন্য করণী বা কি আমাদের প্রথমে জানব এরপরে থেকে মুক্তির জন্য আল্লাহ চাইতে হবে আর আল্লাহ আল্লাহ বান্দার প্রার্থনা ফিরিয়ে দেন না বলেন আর তোমাদের রব বলেছে তোমরা আমাকে ডাকো আমি তোমাদের জন্য সারা দেবো নিশ্চয়ই যারা অহংকার বশত আমার ইবাদত থেকে বিমুখ থাকে তারা অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে নামে প্রবেশ করবে নাউজুবিল্লা না উ একবার হরজত রাসুল্লাহ সাল্লাহ আলাহের সঙ্গে বসা ছিলেন এমন সময় এক ব্যক্তি এসে নামাজ আদায় করলেন এবং তিনি এই দোয়াটি পাঠ করলেন যার অর্থটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি দোয়াটি একটু পরেই বলে দিব হে আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা করি তুমি তো সব প্রশংসার মালিক তুমি ছাড়া কোনো উপাস্য নেই তুমি দয়াশীল তুমি আকাশসমূহ ও পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা হে মহা সম্রাট মর্যাদার অধিকারী হে চিরঞ্জীব হে সর্বক্ষমতার অধিকারী সুবহানাল্লাহ দোয়াটির অর্থটাই যদি এত সুন্দর হয় তাহলে দোয়াটিই না কত সুন্দর দিনি ভাই ও বোনেরা অনুরোধ করছি দোয়াগুলো আপনাদেরকে এক সঙ্গে বুঝিয়ে বলবো তবে তার আগে আমি আপনাদেরকে নিয়ম কানুন এবং কিভাবে আপনারা অভাব থেকে বের হবেন বা এটা থেকে বের হওয়ার করণীয় কি সেগুলো বলে দিচ্ছি আমাদের প্রিয় নবী হরজত মোহাম্মদ সাল্লু আলহ্লাম বলেছেন কোন এক বান্দা বিপদে পড়েছে অথবা সে অভাবগ্রস্ত অথবা সে ঋণগ্রস্ত যাবতীয় যত সমস্যায় সে পড়ুক না কেন যখন সেই বান্দা আল্লাহ তালার কাছে প্রার্থনা করল হে আল্লাহ আমি অভাবগ্রস্ত আমি ঋণগ্রস্ত এখন আপনি আমাকে সাহায্য করুন তখন আল্লাহ তালা ওই বান্দাকে সাহায্য করেই থাকেন কেননা ওই বান্দা যদি সঠিকভাবে এবং সম্পূর্ণভাবে আল্লাহ তালার কাছে চাইতে থাকে বা চাইতে পারে আল্লাহ তালা তার প্রার্থনা নমুনা দেন না নবী করিম সাল্লাহ আলহ্লাম করেছেন হে মুমিনগণ তোমরা অবশ্যই তার কাছে ক্ষমা চাও যিনি তোমার প্রতিপালক অবশ্যই তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন তোমাদের দন সম্পত্তি এবং সন্তান সন্ততি দ্বারা বৃদ্ধি করে দেবেন এবং তোমাদেরকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা তোমরা কখনোই কোনোদিন কল্পনায় ভেবে দেখো দিনে ভাই ও বোনেরা রাসুল উল্লাহ সাল্লাহ আলহ্লাম বলেছেন আল্লাহ তালা নিজেই বলেছেন হে আদম সন্তান আমার ইবাদাতের জন্য তুমি নিজের অবসর সময় তৈরি করো ও ইবাদাতে মনোযোগ দাও তাহলে আমি তোমার অন্তরকে প্রচুর্য দিয়ে ভরে দেব এবং তোমার দারিদ্র গুচিয়ে দেব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দিনী ভাই ও বোনেরা আপনারা বুঝতে পেরেছেন যে আল্লাহ তাআলা নিজেই যেখানে বলেছেন যে তুমি আমার ইবাদতের জন্য সময় দাও আমি তোমার দারিদ্রতা গুচিয়ে দেব এবং সব কিছু দূর করে দেব প্রচুর্য দিয়ে ভরে দেব এখানে আপনারা বুঝতেই পেরেছেন ক্লিয়ার ভাবে এটা যে আপনি যদি আল্লাহকে 5 মিনিট সময় দেন অবশ্যই সেখানে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি কিছু পাবেন এটা সুনিশ্চিত এবং আল্লাহতালা আরও বলেন এবং যদি তোমরা তা না করো তোমাদের হাতকে ব্যস্ততায় ভরে দেব। এবং তোমার অভাব কখনোই দূর করবো না এটা মাজাহ শরীফের হাদিস ভাই বোনেরা এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে যদি আপনি আমি আল্লাহর জন্য কিছুটা সময় বের করি এবং আল্লাহর ইবাদত করি যে রাজগার আমল করি তাহলে অবশ্যই আপনাদের অভাব আমাদের অভাব দূর হবে আর যদি আমরা তা না করি তাহলে আমাদের হাতকে আল্লাহ তাআলা কাজে ব্যস্ত রাখবেন অর্থাৎ আল্লাহ তালার ইবাদত করার জন্য আমরা সময় পাবো না উল্লেখ্য হাদিসে ঘোষণা অনুযায়ী যারা ইবাদাত বন্দিগী সহ যাবতীয় বিধিবিধান পালনে নিজেকে তৈরি করবে তাদের অন্তরকে আল্লাহতালা প্রচুর্য দিয়ে বলে দেবেন এবং তাদের অভাব দূর করে দিবেন অর্থাৎ আপনাদের অভাব তো দূর হবেই দিনী ভাই বোনেরা আমলটি করার পর আপনি সুনিশ্চিতভাবে ধরে নিতে পারেন যে আপনার অভাব দূর হয়েই যাবে দিনী ভাই বোনেরা আমি আপনাদের কাছ থেকে মাত্র একটা মিনিট সময় নিচ্ছি চেয়ে এটার কারণ হচ্ছে হজরত মুসা আলাইহুয়া সাল্লামের এক উম্মাতের মানে গুনাগার উম্মাতের একটি ঘটনা আমি আপনাদেরকে বলতে চাই হজরত মুসা আলহুয়া সাল্লামের জমানায় তার একজন উম্মাত ছিল পাপি এতটাই পাপ যে তার মহান আল্লাহ তা আল্লাহ হরজত মুসা আলাইহুয়া স্বপ্ন যোগে বলেছেন হে মুসা তোমার এক অমক উম্মাত রয়েছে যে গুনাহ করতে করতে আমার সীমার অতিক্রমে চলে গেছে তাকে তুমি গিয়ে বারণ করে দাও সে যদি আর গুনাহের কাজে লিপ্ত হয় তাহলে আল্লাহ তাআলা তাকে আর ক্ষমা করবেন না সে আর ক্ষমা পাওয়ার যোগ্য না এই স্বপ্ন দেখার পর হরজত মুসা আলিহাসাল্লাম সেই ব্যক্তির কাছে চলে গেল এবং মুসা আলাইহসাল্লাম সেই ব্যক্তিকে ডেকে বলল তুমি এত গুণা করতেছো তোমার গুনাহের প্রতি আল্লাহ তালা অসন্তুষ্ট হয়ে গিয়েছেন যে কারণে আল্লাহ তালা আমাকে স্বপ্নের মাধ্যমে বলে দিয়েছেন তুমি যদি আর গুনাহ করো বা গুনাহের সাথে লিপ্ত থাকো আল্লাহ তালা তোমাকে আর কখনোই ক্ষমা করবে না তোমাকে লাস্ট ওয়ার্নিং আল্লাহ তালার পক্ষ থেকে দিয়েছে তুমি যদি আর গুনাহের কাজ করো তাহলে কখনোই কিন্তু ক্ষমা পাবে না এই কথাটি অবশ্যই মনে রাখবে এই কথা যখন হরজত মুসা আলাইসাল্লামের সেই গুনাগার উম্মাদ শুনল সে তখন মনে মনে চিন্তা করতে লাগলো হায় আল্লাহ আমি এতটাই পাপ করেছি যে কারণে তুমি তোমার পয়কাম্বারকে দিয়ে আমাকে ওয়ার্নিং দিচ্ছ আমাকে জানিয়ে দিচ্ছ যে আমি আর কখনোই গুণা করলে তুমি নাকি আমাকে ক্ষমা করবে না তোমার রহমত কি শেষ হয়ে গিয়েছে হে আল্লাহ আমি শুনেছি তোমার রহমতের নাকি শেষ নেই তাহলে কিভাবে তুমি আমাকে বলে দিতে পারো যে আমি আর গুণা করলে নাকি তুমি ক্ষমা করবে না হে দয়াময় প্রভু তুমি যদি ক্ষমা না করো বা যদি তোমার কাছ থেকে আমি ক্ষমা নাই পাই তাহলে আমার কোনো আফসোস থাকবে না কারণ তুমি কোরআনেই বলে দিয়েছ হে আমার বান্দারা যারা নিজেদের ওপর জুলুম করেছ অত্যাচার অবিচার করেছো। তোমরা আল্লাহর রহমাত থেকে নিরাশ হইও না নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুণাকে ক্ষমা করে দিবেন নিশ্চয়ই আপনি কোরআনে এটা বলেছেন অথচ আপনি আমাকে বলে দিয়েছেন যে আমি আর গুণা করলে নাকি আপনি আমাকে ক্ষমা করবেন না হে দয়াময় প্রভু যদি আমাকে ক্ষমা না করেন আমার কোন আফসুসের কথাই থাকবে না তবে আমার একটাই আফসুস থাকবে যে আপনি কোরআনে বলেছেন একটা অথচ আপনা এখন বলতেছেন আর আপনার কাজের সাথে সাথে মিল নেই। এই কথা যখন আল্লাহ আল্লাহরুল আলমিন শুনল তখন সে আর কোনো কাল বিলম্ব না করে সেই বান্দার সমস্ত গুনাকে ক্ষমা করে দিলেন এরপরে হরজত মুসা আলহামকে স্বপ্নের মাধ্যমে আল্লাহ আল্লাহরবুল আলমিন বলে দিয়েছেন হে মুসা তোমার সেই উম্মাতের কাছে যাও এবং তাকে গিয়ে বলো সে যা ইচ্ছা করে করুক সে যত ইচ্ছা গুণা করে করুক কিন্তু সে যেন আমার কাছে ক্ষমা চায় এবং আমি তাকে ক্ষমা করে দেব তখন হরজত মুসা সাল্লাম এই স্বপ্ন দেখে চমকে উঠলেন এবং সে আল্লাহ রবুল আলমিনকে বললেন হে আল্লাহ আপনি গতকালকে আমাকে বলেছেন যে তাকে কখনোই ক্ষমা করবেন না আর আজকে বলতেছেন সে নাকি ক্ষমা পাওয়ার যোগ্য আমি কিছুই বুঝতেছি না আল্লাহ আপনি আমাকে একটু বুঝিয়ে দিন তখন আল্লাহ রব্বুল আলামিন বলল হে মুসা তুমি জানো না ওই বান্দাকে তুমি এই সংবাদটা দেওয়ার পর যে তাকে আর ক্ষমা করা হবে না এটা শোনার পর সে এতটাই কান্না করেছে এতটাই আমার কাছে ক্ষমা চেয়েছে আমি তাকে ক্ষমা না করে আর থাকতে পারলাম না তুমি তাকে গিয়ে বলে দাও সে যেরকম ইচ্ছা সেরকম গুনা করুক কিন্তু সে যদি আমার কাছে ক্ষমা চায় অবশ্যই আমি তাকে ক্ষমা করে দিব সুহানুল্লাহ দিনী ভাই এরকম বড় বড় পাপীকে আল্লাহ তালা ক্ষমা করেছেন এটার বহু প্রমাণ রয়েছে তো আপনাদেরকে আল্লাহ তালা ক্ষমা করে দিবেন তবে আল্লাহ তালা ক্ষমা করার জন্য বিভিন্ন ওসিলা খোঁজেন তাই আপনারা অবশ্যই যে কোনো ওসিলা দিয়ে আল্লাহ তাল্লাহার কাছে চাইতে পারেন তো দিনই ভাই বোনের আজকে যেহেতু বৃহস্পতিবার আজকে একটি গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ একটি দিন তো আজকে আমি আপনাদেরকে কোরআনের একটি সুরা শোনাব যেই সুরাটি শোনার দ্বারা আপনাদের মনের আশা পূরণ হবে দেখুন আপনারা যদি কোনো ওসিলা দিয়ে আল্লাহ তালার কাছে দোয়া করেন এবং কিছু চান আল্লাহ তালা কিন্তু দিবে আর সেই ওসিলাটি যদি হয় পবিত্র কোরআন বা কোরআনের সুরা তাহলে তো কোনো কথা নেই আপনারা এই সুরাটি শুনবেন এবং এই সুরাটির ওসিলা দিয়ে আল্লাহ তাল্লাহার কাছে কিছু চাইবেন যা চাইবেন আল্লাহ তা দিতে বাধ্য হবেন কারণ পবিত্র কোরআন এটা জানেন সকলেই যে অত্যন্ত একটি আর এটা সর্বশ্রেষ্ঠ নবীত মোহাম্মদ নাজিল হয়েছে যেই নবীকে সৃষ্টি না করা হলে পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করতেন না মহান আল্লাহ তাল্লাহ সেই নবীর উপরে যেই গ্রন্থটা পবিত্র কোরআনুল করিম নাজিল হয়েছে এটা ওসিলা দিয়ে যদি আপনারা কিছু চান তাহলে অবশ্যই আপনাদেরকে আল্লাহ দিতে বাধ্য হবেন তাই অনুরোধ করছি প্রথমে আমরা সূরাটি শুনব তো সুরাটি শোনাার উপকারিতা কি প্রতিটা অক্ষরে প্রতিটা শব্দে আপনারা 10টি নেকি পাবেন 10টি গুণ আপনার আমলনামা থেকে কেটে দেওয়া হবে এবং আল্লাহর রহমত আপনাদের উপর নাজিল হবে যাবতীয় পেরেশানি থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাযত রাখবেন এবং যারা কষ্টে আছেন কষ্ট দূর হবে যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ করে দিবেন তো মনোযোগ সহকারে সূরাটি শুনুন তো মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি হে আল্লাহ যে যে উদ্দেশ্যে নিয়ে সূরাটি শুনছে এবং শুনবে আপনি সকলের মনের আশা গায়েব থেকে পূরণ করে দিন হে আল্লাহ অনেকেই আছে ঋণগ্রস্ত অভাবগ্রস্ত আপনি সকলের অভাব এবং ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিন অনেকেই আছে অসুস্থ আপনি তাদেরকে সুস্থতা দান করুন হে আল্লাহ বিশেষ করে আমি অসুস্থ আমাকে সুস্থতা দান করুন হে আল্লাহ অনেক দিনই ও বোনেরা রয়েছে জানি না কে কোন আশা নিয়ে কে কোন মাকসুদ নিয়ে সুরাটি শুনবে এবং আমলটি করবে আপনি সকলকে সুরাটি শোনার এবং আমলটি করার তৌফিক দান করুন আমিন কমেন্ট বক্সে আপনি আমিন লিখে উন্মুক্ত দয় হয়ে থাকুন কেননা কে জানে যে কখন কার কারদ আল্লাহ কবুল করে নেন তো চলুন আর দেরি নয় সকলেই মনোযোগ সহকারে সুরাটি শুনতে থাকি والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم قمحون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم انا نحن نحيي الموتى ونكتب ما قدموا واثارهم وكل شيء احصيناه في امام مبين واضرب لهم مثلا اصحاب القريه اذ جاءها المرسلون اذ ارسلنا اليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا, فقالوا انا اليكم مرسلون قالوا ما انتم الا بشر مثلنا وما انزل الرحمن من شيء وما انزل الرحمن من شيء ان انتم الا تكذبون قالوا ربنا يعلم انا اليكم لمرسلون وما علينا الا البلاغ المبين قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم لم لنرجمنكم وليمسنكم منا عذاب أليم قالوا طائركم معكم ائن ذكرتم بل انتم قوم مسرفون وجاء من اقصى المدينه رجل يسعى قال يا قوم اتبعوا المرسلين اتبعوا من لا يسالكم اجرا وهم مهتدون وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون أأتخذ من دونه آلهة إن يردني الرحمن إن يردني الرحمن بضر لا تغن عني شفاعتهم شيئا ولا ينقذون إني إذاً لفي ضلال مبين إني آمنت بربكم فاسمعوني قيل ادخل الجنة قال يا ليت قومي يعلمون بما غفر لي ربي وجعلني من المكرمين وما أنزلنا على قومه من بعده من جند من السماء من جند مِنَ السَّمَاءِ وَمَا كُنَّا مُنْزِلِينَ ان كانت الا صيحه واحده فاذا هم خامدون يا حسره على العباد ما ياتيهم من رسول الا كانوا به يستهزئون الم يروا كم اهلكنا قبلهم من القرون انهم اليهم لا يرجعون وإن كل لما جميع لدينا محضرون وآية لهم الأرض الميتة أحييناها وأخرجنا منها حبا فمنه يأكلون وجعلنا فيها جنات من نخيل وأعناب وفجرنا فيها من العيون لياكلوا من ثمره وما عملتك ايديهم افلا يشكرون سبحان الذي خلق الازواج كلها مما تنبت الارض ومن انفسهم ومما لا يعلمون وآية لهم الليل نسلخ منه النهار فإذا هم مظلمون. والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم. لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون وايه لهم انا حملنا ذريتهم في الفلك المشحون وخلقنا لهم من مثله ما يركبون وان نشا نغرقهم فلا صريخ لهم ولا هم ينقذون إلا رحمة منا ومتاعا إلى حين وإذا قيل لهم اتقوا ما بين أيديكم وما خلفكم لعلكم ترحمون وما تأتيهم من آية من آيات ربهم إلا كانوا عنها معرضين وإذا قيل لهم أنفقوا مما رزقكم الله قال الذين كفروا للذين آمنوا أنطعم من لو يشاء الله أطعمه إن أنتم إلا في ضلال مبين ويقولون متى هذا الوعد إن كنتم صادقين ما ينظرون إلا صيحة واحدة تأخذهم وهم يخصمون فلا يستطيعون توصية ولا إلى أهلهم يرجعون ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم يوصلون قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون إن كانت إلا صيحة واحدة فإذا هم جميع لدينا محضرون فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون الا ما كنتم تعملون ان اصحاب الجنه اليوم في شغل فاكهون هم وازواجهم في ظلال على الارائك متكئون لهم فيها فاكهه ولهم ما يدعون سلام قولا من رب رحيم وامتازوا اليوم ايها المجرمون الم اعهد اليكم يا بني ادم الا تعبدوا الشيطان انه لكم عدو مبين وان اعبدوني هذا صراط مستقيم ولقد اضل منكم جبلا كثيرا افلم تكونوا تعقلون هذه جهنم التي كنتم توعدون اصلوها اليوم بما كنتم تكفرون اليوم نختم على افواههم وتكلمنا ايديهم وتشهد وتشهد ارجلهم بما كانوا يكسبون ولو نشاء لطمسنا على أعينهم فاستبقوا الصراط فأنا يبصرون ولو نشاء لمسخناهم على مكانتهم فما استطاعوا مضيا ولا يرجعون وَمَن نَّعَمَّرْهُ نُنَكِّسْهُ فِي الْخَلْقِ أَفَلَا يَعْقِلُونَ وَمَا عَلَّمْنَاهُ الشِّعْرَ وَمَا يَنبَغِي لَهُ إِنْ هُوَ إِلَّا ذِكْرٌ وَقُرْآنٌ مُّبِينٌ لِّيُنذِرَ مَن كَانَ حَيًّا وَيَحِقَّ الْقَوْلُ عَلَى الْكَافِرِينَ أَوَلَمْ يَرَوْا أَنَّا خَلَقْنَا لَهُم مِّن ما عملت أيدينا أنعاما فهم لها مالكون وذللناها لهم فمنها ركوبهم ومنها يأكلون ولهم فيها منافع ومشارب افلا يشكرون واتخذوا من دون الله الهه لعلهم ينصرون لا يستطيعون نصرهم وهم لهم جند محضرون فلا يحزنك قولهم إنا نعلم ما يسرون وما يعلنون أولم يرى الإنسان أنا خلقناه من نطفة فإذا هو خصيم مبين وضرب لنا مثلا ونسي خلقه قال من يحجي العظام وهي رميم قل يحييها الذي انشاها اول مره وهو بكل خلق عليم الذي جعل لكم من الشجر الاخضر نارا فاذا انتم منه توقدون أوليس الذي خلق السماوات والأرض بقادر على أن يخلق مثلهم بلى وهو الخلاق العليم إنما أمره إذا أراد شيئا أن يقول إذا أراد شيئا أن يقول له كن فيكون فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون صدق الله العظيم দিনই ভাই বোনেরা আমি আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে সুরাটি শুনেছেন তো এখন আমি আপনাদেরকে গুনা মাফের দোয়াটি বলে দিব এরপরে ঋণ মুক্তির দোয়া বলে দিব তারপরে যে সব দোয়াগুলো রয়েছে মনের আশা পূরণের দোয়া সেগুলো বলে দিব বিসমিল্লাহ রহমান রহিম সামিনা আতানা গুফরা নাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির সামিনা ও আতানা গুফরা নাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির রব্বানা আতমিম লানা নূরানা ওয়া ফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির দিনী ভাই ও বোনেরা আমরা অনেকেই আছি যারা তওবা করতে পারি না বা তওবা করার নিয়মটাই বা কি সেটাও জানি না আমি সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি যদি আপনারা তওবার নামাজ পড়তে চান সর্বপ্রথম আপনাদেরকে অবশ্যই অজু করে নিতে হবে অজু করার পর আপনারা সুন্দর একটি পবিত্র জায়গায় বা পবিত্র স্থানে বসে দুই রাকাত নামাজ আদায় করে নেবেন স্বাভাবিকভাবে আপনারা অন্যান্য নামাজের মতো দুই রাকাত নামাজ আদায় করে সালাম ফেরানোর পর আল্লাহ তালার কাছে প্রথমে একুশ বার দূরত্ব শরীফ পরে নেবেন একুশ বার অথবা আপনারা যে কতবার পারেন তত বাড়ি আপনারা দূরত পরে নিবেন এরপরে আপনারা এই দুয়াটি পরবেন আস্তাক ফুরুল্লাহ লা আল্লাহ জিলা ইলা হাই হেউল ওয়াতুবু ইলাইহি এই দোয়াটি আপনারা পড়বেন অবশ্যই অবশ্যই দোয়াটি পড়বেন অথবা আপনারা এই দোয়াটি পড়তে পারেন আস্তাকফুরুল্লাহ ওয়াতুবু ইলাইহি এই দোয়াটিও পড়তে পারেন এই দোয়াটির ওসিলা আপনাদের সকল গুনাহ maaf হয়ে যাবে আল্লাহ তাআলা আপনাদের সমস্ত গুনাহকে একেবারে maaf করেই দিবেন এতে কোনো সন্দেহ নেই যদি আপনি সন্দেহ নিয়ে আমল করেন তাহলে আপনার দোয়া কবুল হতেও পারে অথবা নাও হতে পারে এটার গ্যারান্টি নেই তবে আপনি শতভাগ গ্যারান্টি নিয়ে দোয়া কবুলের আশা নিয়ে দোয়া করবেন ইনশাআল্লাহ

দিন ভাই বোনেরা বনের আসা পূরণের সব একটি দামি দওয়া বলে দিচ্ছি বিস্মিল্লাহি রহিমান রহিম আল্লাহমা ইন্নি আস আলুকা বি আননি আসাদু আন না কাংতাল্লাহু লা ইলাহাইলা আং তাল আহাদু সামাল্লাজি লালী দোয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফ আহাদ তো আমি আশা করি আপনারা সকলেই দোয়াগুলো মনোযোগ সহকারে শুনেছেন দিনী বাই বোনেরা অনুরোধ করছি দোয়াগুলো নিম্ন আপনারা সাতবার থেকে শুরু করে আপনারা একুশ বার পর্যন্ত পড়বেন অথবা এর চেয়েও বেশি আপনারা পড়তে পারেন কোনো সমস্যা নেই তবে অবশ্যই আপনারা সর্বনিম্ন সাতবার থেকে শুরু করে একচল্লিশ বার পর্যন্ত পড়তে পারেন তো দিনী ভাই বোনেরা এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকি কমেন্টে জানাতে বলবেন না এখনকার মতো বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তীর কোনো ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ